পান্ডিয়া পদবী ফিরিয়ে আনলেন হার্দিক পত্নী। একের পর এক মাস্টার স্ট্রোক নাতাশার। সহানুভূতি পেতে কি ভুয়ো খবর ছড়াচ্ছেন হার্দিক? উঠছে একাধিক প্রশ্ন। স্বামী 22 গজে ফর্মে না থাকলেও স্ত্রী নাতাশা স্ট্যানকোভিচ যে বাইরে থেকে ক্রমাগত ছক্কা হাঁকিয়ে যাচ্ছেন তা তার ইনস্টাগ্রাম দেখলেই বোঝা যাচ্ছে। কিছুদিন আগে পান্ডিয়ার সঙ্গে বিচ্ছেদের রটনা শোনা যাচ্ছিল চারিদিকে। পাশাপাশি এও রটেছিল যে নাতাশা নাকি হার্দিকের সম্পত্তির প্রায় 70% পেতে চলেছেন। আর এসবের মাঝেই নয়া খবর, হার্দিক নাকি স্ত্রীকে খাড়া করে আইপিএলে খারাপ ফলের ব্যর্থতা ঢাকার চেষ্টা করছেন। কারণ বিচ্ছেদ নিয়ে আলোচনা হলেই তিনি সহানুভূতি পাবেন, যা নাকি ছিল তার পাবলিসিটি স্টান্ট। অন্যদিকে এই বিষয় নিয়ে মুখে কুলুপ আটলেও সামাজিক মাধ্যমে ফের চমক দেন নাতাশা। আচমকাই ফিরিয়ে আনেন পান্ডিয়া পদবী। না, তার নিজের নামের সঙ্গে নয়, বরং তার ও হার্দিকের পোষ্যের ছবি শেয়ার করে নাতাশা লেখেন, বেবি রোভার পান্ডিয়া। অর্থাৎ পান্ডিয়া পদবী যে তার নামের পাশে কোনো না কোনোভাবে আজও জুড়ে আছে, সেই প্রমাণই দিলেন তিনি। হার্দিকের সঙ্গে বিচ্ছেদের জল্পনা চলাকালীন এক পুরুষের সঙ্গে কফি খেতে দেখা গিয়েছিল নাতাশাকে। অনেকেই তাকে তার প্রেমিক ভেবে ফেলেন, যদিও পরে জানা যায় সেই ব্যক্তি আদতে দিশা পাটানির প্রেমিক অ্যালেক্স, যিনি সম্পর্কে নাতাশার ভাই হন। তবে তাদের এই বিচ্ছেদের জল্পনা কতটা সত্যি আর কতটা রটনা তা এখনো জানা যায়নি। অন্যদিকে চলতি টি-20 বিশ্বকাপে বেশ ভালোই ফর্মে দেখা মিলেছে হার্দিক পান্ডিয়ার। Bureau report, Doctor Time.